গ্যাপের হাই অফিসিয়াল টিম আসবেন ভিজিট করতে, স্যাররা অপেক্ষা করছেন ওনাদের রিসিভ করার জন্য। দেখেন কিভাবে বায়ারদের রিসিভ করা হয়। দেখতে পাচ্ছেন ওনাদের গাড়ি ঢুকতেছে। গার্মেন্টসে বায়ারদের কিভাবে রিসিভ করে আপনারা দেখেন। গ্যাপের হাই অফিসিয়াল টিম চলে আসছেন, ওনাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। স্যাররা ভিজিট করতেছে। দেখতে পাচ্ছেন বায়ার কাটিং ফ্লোর ভিজিট করতেছে, অন্যান্য ফ্লোরগুলোর দিকে যাবে এখন। বায়ার এখন সুইং ফ্লোর ভিজিট করতেছে, দেখতে পাচ্ছেন। হাই অফিসিয়াল টিম, সাথে আমাদের ম্যানেজমেন্ট আছে, মালিক পক্ষ আছে, কোয়ালিটি মেজারমেন্ট দেখতেছে। বায়ারদের টিম।